বন্ধু আমার নতুন গাড়ি কিনছে, বন্ধু আমার ট্রিট দেওয়ার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গায় ঘুরে নিয়ে বেড়াবে। এই জন্য সকাল সকাল আমাকে ফোন দিয়েছে, ভাইজান তুমি কই আছো, বেরিয়ে পড়ো বাড়ি থেকে। তো আমি বললাম কি করবি, কেন, কই যাবি? তো বললো যে চল আজকে এক জায়গায় ঘুরতে যাবো। তা আমি তো জানি না বাইক কিনছে। তা হঠাৎ করে আমারে বললো চল যাই ঘুরে আসি। সো সবাই কেমন আছেন, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা আজকে খুবই স্পেশাল হবে, কারণ বন্ধুর বাইকে চড়তে খুবই ভালো লাগে। যেহেতু বন্ধু নতুন বাইক কিনছে, আমাকে না জানিয়েই সে আমাকে ঘুরতে নিয়ে ঘুরতে নিয়ে যাবে, এটা আমার কাছে অনেক। তো চলুন ভিডিওতে যাই। তো আমাদের পাংশাতে একটা সুন্দর জায়গা আছে, জায়গাটা হচ্ছে কৃষি ফার্ম। হয়তো আপনারা যারা গেছেন তারা জানেন। এখানে আমি মাঝে মাঝে আগে যাইতাম, তারপর আমি ফেসবুক রিলেটেড ভিডিও করতাম ওইখানে গিয়ে। জায়গাটা মোটামুটি ভালো। তাই ভাবলাম যে যেহেতু আমারে বললো যে চল কই যাবি আজকে, আমি তো ভাবি পারছিলাম না, যেহেতু বিকালবেলার দিক বের হয়েছিলাম, অন্ধকার অন্ধকার বের হয়ে যাচ্ছিলো। তা ভাবলাম যে যেহেতু কাছে পাশে যদি আশেপাশে কোথাও জায়গা থাকে সেখানে যায়া ঘুরে আসতাম। তা আমাকে ফোন দিয়ে বললো চল বের হ। তা বের হলাম তিনজন মিলে। তো তিনজন মিলে ফাইনালি আমরা সিলেক্ট করলাম যে সেই কৃষি ফার্ম ঘুরতে যাব। এই দেখতে দেখতে সেই জায়গায় চলে আইছি। এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি সেই অনেক আগের থেকে, তিন চার বছর আগে থেকে এই জায়গায় ঘুরতে আসতাম। এখানে আমাদের পাংশা উপজেলায় যত ঘোরার জায়গা আছে অনেকে এখানে আসা, এখানে আসে ঘুরে বেড়ায়। সেই সাথে আমি এখানে এসে মনে করেন যে সবাই মিলে একটু হাঁটাহাঁটি করলাম, ঘোরাফেরা করলাম এবং জায়গা জায়গাটা খুবই সুন্দর। আমি ভাবে ভালোভাবে উপস্থাপন করতে পারলাম না, তা আমার ভিডিও করার ইচ্ছা ছিল না। পরে হলো মনে ভাবলাম যে যেহেতু পেজ চালাই, ভিডিও দেওয়া লাগবে, তা ভিডিও করি। তো দেখেন এই যে আমি এখন এখানে হলো একটু বাগান, তাই এখানে আমি কয়েকটা ভিডিও বানাইছিলাম। তারপরে এই রাস্তাটা রাস্তাটা পুরো রাস্তাটা ধান ক্ষেত, দুই পাশে ধান ক্ষেত হয়। যখন ধান ক্ষেত হয় তো মানে অনেক সুন্দর লাগে। তা আমি ওই সময় যাইতে পারি না, ওই সময় যদি যাই আপনাদের আবার ভিডিওতে দেখাবো। তো ঘোরাফেরা শেষে এখন কি করব, সন্ধ্যা লেগে আসতেছিল। তারপর আবার আমার বন্ধু এক একজনের সাথে দেখা করতে যাবে, তার সাথে খুবই ক্লোজ, মানে তার আবার অন্য ফ্রেন্ড, কথায় আছে না বন্ধুরও বন্ধু আছে, সেরকম আর কি। তো এই যে আমার কিছু ভাই বেড়াদার, তারা এলো একেবারে তিন চারটা পাঁচ চারটা গাড়ি নিয়ে পুরো রাস্তা জুড়ে চলে যাচ্ছিলো। আমার বন্ধু তো সে একটা টান দিল, টান দিয়ে আবার আবার বলতে লাগলাম আমরা আবার এই বাজারে, এই যে ছোটো একটা বাজার নাকি এখানে দাঁড়ানো লাগবে, আমরা আবার ডান দিক দিয়ে যাবো, ডান দিক দিয়ে যাবো। তা আবার ওই যারা আমাদের পিছনে গাছ গাড়ি চালাচ্ছিলো হয়তো ওরা আমাদের আগে চলে যাবে, এই জন্য আমরা বলতেছিলাম ওরা আমাদের সাইড দিচ্ছিল না, সাইড দিতেই চাচ্ছিল না। তারপরে ওরা সাইড দিল, আমরা আগে চলে আসলাম। পরে আমি ভাবলাম যে আর ভিডিও করবো না। তো তারপরে এখানে হলো আপনার ট্রেন দেখার জায়গা, এই জায়গাটা অনেক সুন্দর, মানে আমাদের কালিকাপুর বলে এখানে। এই যে ট্রেন চলে যাচ্ছে, ট্রেনটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছে, কারণ অনেক দিন ট্রেনে ওঠা ওঠা হয় না। তা ট্রেনের একটা ভ্লগ নিয়ে আসবো অবশ্যই, পাংশা থেকে কুষ্টিয়া যাওয়ার বা রাজশাহী যাওয়ার একটা ভিডিও নিয়ে আসবো, খুব সুন্দর একটা ভিডিও হবে। তো সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। যেহেতু ভিডিওটি শেষ পর্যন্ত চলে আসছি। আর এখানে যারা বসিয়েছেন ওই যে উপর।